মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত শেখ হাসিনার রায় ঘোষণার দিন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর Dhanmondi ৩২ নম্বর এলাকা। সোমবার দুপুর ১২টার দিকে ট্রাকে করে দুটি বুলডোজার নেওয়া হয় Dhanmondi ৩২ নম্বরে। এ সময় বুলডোজারের উপর কিছু তরুণকে স্লোগান দিতে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনী Dhanmondi ৩২ নম্বরের প্রবেশপথে সাঁজোয়া যান ও বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করেছে। পুলিশ কঠোর অবস্থানে থেকে বুলডোজার বহরটিকে প্রবেশে বাধা দেয়। এর আগে চলতি বছরের ৫ই ফেব্রুয়ারি রাত ১১টার দিকে একটি বুলডোজার এসে গুড়িয়ে দেয় Dhanmondi ৩২ নম্বরের বাড়ি। সেদিন একটি এক্সকাভেটরও আসে সেখানে। গত বছরের ৫ই আগস্ট Awami League সরকারের পতনের পর Dhanmondi ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে দেয় ছাত্র জনতা। News desk, jaijaidin.